একবারে দিয়ে দাও পার বনেও দাও দাদা কেমন লাগছে আজকের আয়োজন মানাই যায় শেষ পর্যন্ত সফলভাবে হচ্ছে আমার খুব ভালো লাগছে যে সবাই তোমরা এখানে এসেছো আজকে আমরা মজা করতে পেরেছি মানে গান দুষ্টুমি মজা সবকিছু হয়ে গেছে সবচেয়ে ধৈর্যের পরিচয় দিয়েছেন যিনি সেই আমাদের সাবানা গেল কই সাবানা আপা সাবানা আপা মানে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত উনি মানে সাবানা বলতে সাবানা হচ্ছে একটা আমাদের জন্য উদাহরণ তার ধৈর্য শক্তি এক্সাম্পল আমি সেই জায়গা থেকে বলছি এই যে ব্যস্ত সবাইকে একসাথে করে আমি জানি গ্রুপের মধ্যে কি পরিমাণ তারিখটা নিয়ে আমাদের অনেক ঝামেলা হচ্ছিল যে সে পর্যন্ত আমরা আসতে পারবো কিনা না এই যে হাসি মুখে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করে এখানে আজকে পর্যন্ত এই সুন্দর দিনটা আমরা উদযাপন করছি কেমন আমি হলো সবাই যে এসছো আমরা গল্প করছি মজা করছি এটা আমি অনেক করছি কিন্তু যত অ্যারেঞ্জমেন্ট হলো নাই এবং আমার মামুনি এই যে মেয়ে মা বলো তুমি তো একদম শিল্পী আমি যা দেখছি আমি মনে হচ্ছে পেন্টিং দেখছি একটার পর একটা তোমার কেমন লাগছে আজকে আমার এই যে আমরা এত বিরক্ত করছি সকাল থেকে আচ্ছা সবাই দেখতে পাচ্ছেন আমাদের সকাল থেকে নানান আয়োজন আপনারা এর মধ্যে ফেসবুকে দেখেছেন একদম ভিডিও ডিরেকশন থেকে শুরু করে সব কিছু আচ্ছা এখানে আমাদের উপল ভাই আছেন ভাইয়া কেমন লাগছে এটা সিটিতে থেকে যা কিছু বলেন শুধু ভাষা এক্সপ্লেন করা যাবে না সাবনাজ আপু ভাইয়া নামিরা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে ইটস এক্সপ্লেনেবল বিয়ন ওয়ার্ডস আলহামদুলিল্লাহ আল্লাহ তাল্লাহ উই আর ব্লেসড যে আমরা আজকে এসেছি এখানে মজার সময় এনজয় করছি মজা মজা খাওয়া দাওয়া খাচ্ছি আল্লাহ তালা যাতে সবসময় এই পরিবারটাকে সুখে শান্তিতে রাখে সবাই আমরা তাদের জন্য অবশ্যই দোয়া করব এবং কোণালকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুব ব্যস্ত কোনাল আমরা এর মধ্যে লাইটটা চলে যাবে যেহেতু একটু শেয়ার করি আমাদের এই দিদিমণি দিদি ভাইয়ের এই যে স্বর্গে আমরা আসছি অনেক তারিখ নিয়ে অনেক হেস্পেশ করার পরে একটা জায়গা আমরা হ্যাঁ স্বর্গ দিয়ে গানটা একটু পরেই যাচ্ছি আমরা কণালের অনুভূতি জানতে যাচ্ছি অনুভূতি ফ্যান্টাস্টিক এবং সাতনা চাপা নাইন ভাই এবং মামনি তারা মিলে এত সুন্দর একটি আয়োজন করেছে বিয়ার অন থ্যাংক ইউ থ্যাংক ইউ এরপর আছে আমাদের জিয়া দাদা জিয়া দাদা গানটা নিয়ে নিন আপনি খুঁজিনা খুঁজিনা তুমি ছাড়া কিছু বুঝিনা না বুঝিনা ভাই জিআ ভাই বিজ্ঞাপন বিরতি পরে আমরা আবার অনুষ্ঠানে চলে আসছি এত সুন্দর গানের পর আসলে আর কিছু বলার নেই গানের পর শুধু মানে খাবারের চাইতেও গানটা সুন্দর ছিল খাবার এত সুন্দর গানের পর এত আচ্ছা খাবার তারপর অনুভূতি ছোট করে আমরা একটু বলি গুলা ভাল্লাগছে না দাদা আচ্ছা এ হ্যাঁ কি ভাল্লাগছে যাই হোক এ ধরনের লোক আনাই উচিত হয়নি যাই হোক আপনি খুব ভালো বলছেন আমাদের আপু কেমন লাগছে পুরোটা সময় আমার আমার একটু বেশি বেশি কারণ আমার ছোটবেলার বান্ধবী শাবনাজ আর ওর বর নাইম ভাই আর একটা ছোট্ট মা আমাদের মামুনি আরেকজন মা আমাদের কানাডাতে আছেন খুব সুন্দর করে এত সুন্দর করে ডেকোরেশন করেছে আমি মুগ্ধ আর ভালোবাসার ঘেরা একটা স্বর্গ ভালোবাসার স্বপ্নে ঘেরা এই তো তাদের ঘর

এই যে সুন্দর একটা মনোরম পরিবেশে সবাই লাঞ্চ করছে আজকে এই পর্যন্তই থাকি একটু পর আবার আসবো